দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি যে গত প্যাকেজটা দেওয়া হয়েছিল সেটি আজকে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। এই যে একটা, যে একটা, এই যে একটা, যে একটা সুন্দর সুন্দর কালেকশন, সব এক্সক্লুসিভ। এগুলো কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুরগুলো চলে যাচ্ছে। যে আমাদের শাহবুর ভাইকে, শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
আসসালাম ভাই, ভালো আছে?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথায় যাবে এগুলো?
ও ভাই, এগুলা যাবে ভোলা।
ভোলাতে।
ভোলা। বাইরে আসছে কোথায়?
সবাই আসছে ভাই, এই যে ভাই আমার আসছে।
আসসালামু আলাইকুম।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আছি ভালো ভাই।
কোথা থেকে?
ভোলা থেকে এসছি ভাই, ভোলা সদর থেকে।
আচ্ছা, ভোলা সদর।
হ্যাঁ
সবগুলো নিলে ভাই?
হ্যাঁ, সবগুলো নিয়ে গেলাম।
সবগুলো নিয়ে গেলেন।
জি,
আচ্ছা, কিভাবে পাইলেন শাহবুর ভাইকে?
শাহু ভাইকে আপনার এই যে ইউটিউবের মাধ্যমে পেলাম খুঁজে আমি, তারপরে তার সাথে সাক্ষাৎ করলাম, সাক্ষাৎ করে তার সাথে কথা শুনলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আসলে শাহু ভাই খুব ভালো মানুষ, তার কাছে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
যারা আসে না তারা অন্যটা ভাবতে পারে, যারা একবার আসবে শাহু ভাইকে ছাড়া গরু কোথা থেকে কিনবে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক, কথা কাজে মিল পাইছেন।
কথা বোঝা গেছে? হ্যাঁ, কথা কাজে খুবই মিল আছে, তার কোনো ভুল নাই।
আচ্ছা, কমতি নেই, ভুল নেই।
হ্যাঁ,
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
শাহু ভাই যে ভালো থাকে আমি দোয়া করি শাহু ভাইকে, শাহু ভাই আমাকে দোয়া করবে, ইনশাল্লাহ ব্যবসা করে যাবো, আমি আরও নেবো শাহু ভাইয়ের কাছে, আরও আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাহু ভাইয়ের সাথে ব্যবসা করার একটা আমার মানে এটা আগ্রহ জাগলো আর কি, যে হ্যাঁ হ্যাঁ আমি ব্যবসা করবো তার সাথে।
আগ্রহ জাগলো আর
এই গরু
যা রেট ছিল সেই রেটে নিচে।
হ্যাঁ, সে রোডে
আচ্ছা, যা রেট ছিল সেই রেটে নিচে ভাই, ভোলা থেকে আসছে, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো চলে যাচ্ছে,
না না না, তোমাকে বলবো কিন্তু কথা হলো না।
সব এক্সক্লুসিভ শাহিওয়ালের বাচ্চা,
এই দাদা গোবর করে দি ভাই, গোবর করে দিলে সব খাই শেষ করবি। গোবর নিয়ে আসো, গোবর।
আমরা ঝগড়া দিলাম না, ভ্যানে ওরা দিলাম গরুটা কি মাল তো
শাহীওয়াল।
আরে বাবা, এত ভয় করে লাইট গুলা দাও ভাই, লাইট গুলা দাও, লাইট লাইট লাইট।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
নাবি না এটা নাবি না এটা
এটা শাহীওয়ালের বাচ্চাগুলো অনেক সুন্দর সবগুলাই। 63,500 টাকা রেট দেওয়া ছিল, 500 টাকার ডিসকাউন্ট ছিল। ভোলার উদ্দেশ্যে যাচ্ছে আজকে
এটা কে রে? আর না চিকন করে ওই যে মাথা, ওই যে বড়টা।
শাহীওয়ালের বাচ্চা।
রশি বের করেন ওস্তাদ। বাচ্চা দৌড়তে ভালো দেখবে,
তাহলে শাহপুর ভাই এটা কত তারিখের প্যাকেজ ছিল জানি?
ও ভাই এটা হলো তারিখটাই মনে নেই। হ্যাঁ হ্যাঁ, গত শনিবার।
গত শনিবার। আজকে হচ্ছে বুধবার, বুধবারে যাচ্ছে ভোলার উদ্দেশ্যে। সকাল থেকে আছে সব ডিগবাজি দিল।
ভাই গরু তো সব সুস্থ সবল, গরু না, গরু তো সব সুস্থ সবল ভাই, খায় দেয় রেস্ট হয় মনে ওরা এখন আর খানে বাতাস খাচ্ছে আর ঘুমাচ্ছে আরামে।
জি ভাই সব। আচ্ছা
খায়াল বৈশিষ্ট্যটা ভাই, ওরা খাওয়া পালে ওরা আরামে, আর অসুখ বিসুখ কম ভাই।
আচ্ছা, অসুখ বিসুখ কম।
হ্যাঁ হ্যাঁ।
শাহীওয়ালের বাচ্চা সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
হ্যাঁ, আমি তো মোটা বাইরে।
আমি কই আমার তো করলেন না।
মার্ভেলাস সুঠাম দেহের সব গরুগুলো।
ওটা ধারাতে যাও।
নেই নেই নেই, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। আবুল ভাই কিন্তু নিজে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে সব। সেরা মানের একটি ষাঁড়, হোয়াইট হোয়াইট কালার।
গাড়িটা পিছনে দিব না একবারে।
না তোর মোবাইল কই ধর।
এটা আমারটা না, এটা কাকারটা।
ও এটা কি বাদ।
এটা ওইটা। যে ভাই আমার হলো হাটের হলো হাসিল, হাসিল।
হ্যাঁ হ্যাঁ, হাটের হাসিল, হাসিল।
আর এটা হলো আমার খামারের, আমার যে মেম্বার চেয়ারম্যান তাদের, হ্যাঁ পশু বিক্রয়।
হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট।
যে দেখেন ভাই, হ্যাঁ এটা আমার এখানকার ব্যক্তিগত না, আমার ওয়ার্ড মেম্বার বা চেয়ারম্যানের এটা কাগজ।
আচ্ছা, পশু বিক্রয়ের সার্টিফিকেট। হ্যাঁ, ব্যক্তিগতভাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে ভাই, এই যে ভাই আপনার হাসিল দিলাম,
গাড়ির নাম্বারটা লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাটের হাসিল দিলাম, উইথ আমার ডকুমেন্টস দিলাম, আমার মেম্বার চেয়ারম্যানের কাগজ দিলাম আপনাকে, আপনি
পাইলাম বুঝা।
বুঝিয়া
বুঝে পাইছেন?
এই
পাইলেন।
দেখেন, হ্যাঁ
বাইক মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট, ফার্মের হাসিল পাইলাম বুঝা, আর হাটের হাসিল পাইলাম বুঝা।
হাটেরও হাসিল দিয়ে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে পেমেন্ট এখনো আসে নাই?
ঠিক আছে। না, পেমেন্টের সমস্যা নেই,
না, ব্যাংকে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, পেমেন্টের সমস্যা নেই,
পেমেন্টের সমস্যা নেই, পেমেন্ট অলরেডি মানে ঢুকছেও।
ঢুকছেও।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য।
লোক ব্যাংকে আমার।
আর তবে একটা জিনিস বলতেই হয় যে আসলে আমরা ওইখান থেকে যেরকম মিন করে আসছি তার থেকে বেটার অপশন পাইছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেটার মানে বেশি পাইছেন।
উনি বেশি পাইছি, উনি আসলেই ভালো লোক, মাল আসলে
আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাই,
ফেক না, আসলে যার কাছে আসছি
হ্যাঁ হ্যাঁ
সে যদি ভালো না হয় তাহলে তো আমরা কার কাছে যাব, কার কাছে যে শান্তি পাবো বলেন?
উনি আসলে ভালো লোক। তবে এইখানে এখন যদি উত্তরবঙ্গে আবার আল্লাহ হয়তো বাঁচায় রাখি, আবার আসার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আগামী সপ্তাহে আসার সম্ভাবনা বেশি আছে, আসলে সাহুবের সাথে আসবো।
তবে ওনারে লাগবেই আমাদের, যেটা সত্যি।
লাগবেই।
হ্যাঁ, ওনার কাছ থেকে মাল নেই নিয়ে না নেই সেটা বড় কথা না,
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইটাই অনেক।
উনি যে আশ্রয়টা দিছে এটাই অনেক।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমাদের বাসা এখান থেকে প্রায় 550-600 কিলোমিটার দূর।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ও ভাই, গাড়ি নাম্বারটা উঠে নেন, আর ওই যে ড্রাইভার যাবে তার ছবি উঠে নেন।
না, গাড়ির কাগজ দিব।
হ্যাঁ, গাড়ি ড্রাইভারের ছবি লন,
নাম্বার উঠে গেছে, ড্রাইভার কই?
হ্যাঁ, এই তো, আরে এসব,
গাড়ি ড্রাইভারের ছবি লন। আর আপনি যেমন লোক হেল্পার আসেন, আপনি আসেন।
কি আপনি কি ড্রাইভার?
এটা আমার ড্রাইভার, হেল্পার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নাম কি আপনার?
ফরহাদ,
বাসা
বাসা
বাসা মতিয়ারা।
মতিহারা। আচ্ছা, গাড়ির নাম্বার নিছি 124328।
124327। এই লোক গাড়ি ড্রাইভার, এই গরুর মহাজন,
হ্যাঁ, ড্রাইভার।
হুম।
এই হলো কি আমি তার ছোট ভাই, ভোলার থেকে আসছি। আর এই হলো আমাদের গাড়ির সাথে যাবে হেল্পার। আর আমার ভাতিজা, আমার বড় ভাই যাবে গাড়ির সাথে, আমার ভাতিজা যাবে গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপনার।